হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, 1 মে। তো হাজব্যান্ডের বাবায়ের দুজনেরই ছুটি রয়েছে, তো সেই জন্য সকালবেলা রান্নাবান্নার দিকে গেলাম না। তো সকালবেলা উপরে যতটুকু বাসি কাজ থাকে ততটুকু কমপ্লিট করে এই দেখো স্নান সেরে নিয়েছি। তো সকাল সকাল পুজোটাও দিয়ে নেব। তো আজকে আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, তো সেই জন্যই সকাল সকাল তারই প্রিপারেশন নিচ্ছি। তো নিমন্ত্রণটা রয়েছে দুপুরবেলা, আর ওই তো সকালে আর রাতের খাবারটা তো তৈরি করে রাখতে হবে। তো সেই জন্য দেখো সকাল সকাল স্নানটা সেরে পুজোটা দিয়ে নেব, তারপরে ওই তো সকালের আর রাতের রান্নাটা করে নেব। তো আজকে যেহেতু সকালে রান্নার তাড়াটা নেই, তো সেই জন্য একটু দেরি করে উঠেছিলাম। ওই 7:30টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। তো উপরের সমস্ত বাসি কাজ সারতে এই যে স্নান করতে এখন ওই 8:30 মতো বেজে গেছে। তো এদিকে বাবাইকেও পড়াতে চলে এসছে, তো ওকেও ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো ওইদিকে ও বই পড়ছে, আর এদিকে আমিও দেখো এখন ঠাকুর ঘরে চলে এলাম। তো ওই যে আজকে জানো তো একেবারেই ভুলে গেছিলাম যে বৃহস্পতিবার, তো সেই জন্য রাতের বেলা ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের যে ঘরটা হয় সেটাকে আর কি মেজে রাখিনি। তো এখন সকালে পুজো দিতে এসেই মনে পড়লো যে আজকে বৃহস্পতিবার, তাই এখন আর কি ওই লক্ষ্মীর ঘরটা মেজে নিলাম। তো তারপরে দেখো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তো আমি জোগাড় করেছি বললে ভুল হবে, কারণ সারা বছরই মা ফুলগুলো তুলে দেয়, আর এই যে পুজোর সমস্ত বাসনগুলো আর কি আমি মেজে গুছিয়ে নিই। তো ওই যে বললাম আজকে যে বৃহস্পতিবার সেটা তো একেবারেই ভুলে গেছিলাম। তো সেই জন্য সকালে উঠে একটু বসে ধীরে সুস্থে এদিক সেদিক ঘোরাঘুরি করে কাজগুলো সারলাম। তো এখন ঠাকুর ঘরে এসে দেখি যে বৃহস্পতিবারের পুজো যেহেতু একটু সময় লাগে, তো পুজো কমপ্লিট করতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো এদিকে রান্না করতেও অনেকটা দেরি হয়ে যাবে, তবুও কিছু করার নেই। ঠাকুর ঘরে যখন চলে এসেছি পুজো দেওয়ার জন্য, তো সেই জন্য আগে পুজোটা কমপ্লিট করে তারপরে আর কি রান্নাঘরে যেতে হবে। তো এই দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর ঘরটা ঠিকঠাকভাবে সাজিয়ে নিয়ে বসিয়ে দিলাম। আর এখন ওই যে পাঁচালিটা পরে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আর কি পুজোটা কমপ্লিট করতে হবে। তো সেই জন্যই আর কি ওই যে অন্যান্য দিনের থেকে আজকে একটু বেশি সময় লেগে যায়। আর জানো তো আজকে যতগুলো ফুল দিয়ে পুজো করছি, অন্যান্য দিন কিন্তু এর দ্বিগুণ ফুল দিয়ে আমি পুজো করি। তো ওই যে আজকে হয়তো অনেকে ফুল নিয়েছে, তাই আর কি ফুলগুলো একটু কম পড়েছে। তো এদিকে দেখো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে পাঁচালিটাও পরে নিয়েছি আর পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছি।
তো তারপরে চলো আগে গিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসাই। তো যত তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিতে পারবো। তো দেখো নিচে এসে দেখতে পেলাম মা ওইদিকে কিন্তু সাজগোজ শুরু করে দিয়েছে, যেমন নেল পালিশ পরে নিয়েছে, তারপরে যে সমস্ত গয়নাগুলো মা পরে যাবেন সেগুলোও পরে নিয়েছে। এদিকে আমি কিন্তু কিছুই করিনি, ওই যে বললাম সকালে ঘুম থেকে উঠে একটু এখানে ওখানে বসতে বসতেই সময় চলে গেছে। তো তারপরে দেখো এখানে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে জানো তো খুব বেশি রান্না করব না, তো আমাদের বাড়িতে মাছ মাংস যাই হোক না কেন ডালটাই কিন্তু বেশি প্রায়োরিটি পাই। তো সেই জন্য দেখো ভাত আর ডালটা আগে করে নেব। আর ওদিকে সজনে ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি করব, আর ভাবছি একটুখানি আলু সেদ্ধ আর আমের চাটনি করব। তো এদিকে ডালটাও বসিয়ে দিলাম, এদিকে ভাতের মধ্যে আলু সেদ্ধটা দিয়ে দিলাম। আর এদিকে মা সজনে ডাঁটা কেটে দিয়েছে, তো আলুটা কাটা হয়নি, তো সেই জন্য দেখো ডাঁটার জন্য আমি সরু সরু করে আলুগুলোকে এখন কেটে নেব। আর কি বলতো, এই যে সকালে আর রাতের জন্য রান্নাটা করছি, সকালে তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, কিন্তু আজকে রাতে সকলেরই না খাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো ওই যে সকালের ভাতটা যেহেতু করছি, সকালের রান্না বান্না, তো সেই জন্য ভাবলাম রাতেরটাও একবারে করে রাখি, না হলে ওই যে নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরে একটু টায়ার্ড তো লাগবেই, তো সেই জন্য তখন আর রান্না বান্না করতে না ইচ্ছে করবে না। তো এদিকে দেখো সজনে ডাঁটার জন্য আলুটা কেটে নিলাম, আর এদিকে ডালে দেওয়ার জন্য আমটা কেটে নিচ্ছি। তো ওই যে তোমাদেরকে বলেছিলাম আমাদের ওইদিকে একটা আমের গাছ রয়েছে, তো ওই গাছটাতে জানো তো হিমসাগর আম হয়। তো এদিকে দেখো সবজিগুলো তো কাটা হয়ে গেল, এখন চলো ডাঁটা চচ্চড়ির জন্য মশলাটা করে ফেলি। তো দেখো একটুখানি দিলাম সর্ষে, তারপরে দিলাম পোস্ত, আর এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো এই যে তোমাদেরকে বলেছিলাম আমি কিন্তু যে তরকারিতেই সর্ষে বাটা দিই না কেন এরকম একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিই, এতে করে তরকারিটা দেখতেও ভালো লাগে আর মুখে জানো তো ওই সর্ষের খোসাগুলো পড়ে না, আর সেই কারণে পেটের সমস্যাও হয় না। তো এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো তারপরে একে একে সমস্ত রান্নাগুলো করে নেব। আর জানো তো এই বছর এই যে প্রথমবার সজনে ডাঁটা চচ্চড়ি করছি, এর আগে যতদিনই সজনে ডাঁটা করা হয়েছে ততদিনই কিন্তু ওই মাছের সাথে ঝোল করা হয়েছে। আর এই মাছের ঝোলের থেকে এই সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য দেখো অনেকটা সময় নিয়ে ধীরে সুস্থে সুন্দর করে রান্নাটা করার চেষ্টা করছি, কারণ এটাই আজকে আমাদের কাছে শো স্টপার। ওই যে মাছ মাংস কিছুই হচ্ছে না, শুধু ডাল আর এই যে সজনে ডাঁটা চচ্চড়ি, আলু সেদ্ধ, আমের চাটনি। তো সেই জন্য আর যাই হোক এই রান্নাগুলোকে কিন্তু সুন্দর করে করতে হবে। তো এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপর একটুখানি চিনি দিয়েছি, একটুখানি কাঁচা তেল, আর সবশেষে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো এদিকে দেখো তরকারিটা রেডি হয়ে গেছে। আর আমি যে তরকারিতেই সর্ষে বাটা দিয়ে করি না কেন সেই তরকারিতেই কিন্তু আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিই।
আর এদিকে দেখো চাটনিটাও প্রায় হয়ে এসেছে। তো আজকের মতো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। তো ওই যে আলু সেদ্ধটা দিয়েছিলাম ওটাকে এখন মেখে সকালের খাওয়া দাওয়াটা করে নেব। তারপরে ঘরে গিয়ে আমার কিন্তু উপরের আরও একটু গোছগাছ করতে হবে, কারণ এখন যদি ঘরগুলো একটু গুছিয়ে রেখে না যাই তাহলে ওই যে বললাম বিকালবেলা বাড়ি ফিরে আর একদমই ইচ্ছে করবে না। তো এদিকে দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে আলুগুলোকে মেখে নিচ্ছি। আর আজকে কিন্তু তেলটা একটু কম দিয়েছি, নাহলে কিন্তু এই আলু সেদ্ধ বা যে কোনো ধরনের সেদ্ধতে আমি কিন্তু কাঁচা তেলটা অনেক বেশি করে দিই। তো এদিকে দেখো আলু সেদ্ধটা মাখা হয়ে গেল। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। তো এই যে তোমাদেরকে বলছিলাম যে এই জানলাটা যেহেতু তেল চিটচিটে হয়ে থাকে, তো যখনই পরিষ্কার করতে যাই তখনই কিন্তু আমার হাতের শাখা চুড়িতে এই তেলগুলো লেগে যায়। তো দেখো আজকে একটা বুদ্ধি করে এইভাবে আর কি জানলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ কয়েকদিন ধরে জানলাটা আর কি মোছা হচ্ছিল না, তো আজকে পরিষ্কার জানলা দেখে শাশুড়ি মা কিন্তু খুশি হয়ে যাবে। তো তারপরে দেখো এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওই যে হাতটা ধুয়ে নিয়ে সকলকে খেতে দিয়ে দেব। আর এখন জানো তো আমাদের ছাদে যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে। মানে ওই যে একটু কাটা টুকরো টুকরো টিন ছিল, প্লাস্টিকের চেয়ার ভাঙা টাঙা ছিল, ওগুলো কিন্তু সমস্ত কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে। তো চলো তোমাদের একটু ওখান থেকে ঘুরিয়ে আনি। আর এই দেখো আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর দেখো উপরে চলে এসেছি। তো ছাদের এই ঘরটা আমরা সাধারণত স্টোর রুম হিসাবে ব্যবহার করি। তো এটার হাল এতটাই বেহাল হয়েছে যে পরিষ্কার না করেও কোনো উপায় নেই। তো এই যে আমাদের ছাদের কাজ এখনো কমপ্লিট হয়নি, তো সেই জন্য না এগুলো পরিষ্কার করানো হচ্ছে না। তো একবারে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে এক দুজন লোক রেখে তারপরে আর কি ঘরটা পরিষ্কার করিয়ে নেওয়া যাবে। তো ওই যে যে লোকটা মালপত্রগুলো নিয়ে যাচ্ছেন উনি একটু জল খেতে চেয়েছেন, তো ওনার জন্য একটু জল আর একটু লাড্ডু ছিল সেটাই দিয়ে এলাম। তো তারপরে দেখো এখন উপরে এসে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ ওই যে আমরা বাড়িতে থাকবো না, তো এর মধ্যে যদি আবার ঝড় বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু ঘর বাড়ি সমস্ত কিছু নোংরা হয়ে যাবে আর বৃষ্টির জলও ঘরে চলে আসবে। তো ওই যে একটা জায়গায় বেরোনোর আগে অনেক কাজ থাকে, তো সেগুলো সমস্ত কিছু আর কি গুছিয়ে রেখে যেতে হয়। যদিও আমরা দিনের বেলা যাচ্ছি, আর রাতের বেলা গেলে তো কোনো কথাই নেই। আর জানো তো যখনই আমরা বাড়ি থেকে সবাই মিলে কোথাও যাই দু একদিনের জন্য, তখন কিন্তু আমরা কখনোই ফাঁকা বাড়ি রেখে যাই না। আমাদের পাড়ার কেউই কিন্তু আমরা ফাঁকা বাড়ি রেখে কোথাও যাই না। তো কেউ না কেউ আর কি রাতের বেলা আমাদের বাড়িতে থাকে বা তারা কোথাও গেলে আমাদের বাড়ি থেকে গিয়ে থাকে। তো এইভাবে পাড়ার সকলে মিলে অল্টারনেট করে সবাই সবার বাড়িতে আর কি রাতের বেলাটা থাকে। তো তারপরে দেখো ওই যে বললাম ঘরগুলো একটু গুছিয়ে রেখে যাই, যেহেতু হাতে একটু সময় রয়েছে তাই ভাবলাম খুব বেশি কাজ তো নেই, সকালে তো ফ্রেশ হওয়ার আগে সমস্ত কিছু করে নিয়েছি, তাই ভাবলাম যেটুকু বাকি রয়েছে সেইটুকু এখন করে ফেলি।
তো আমি আমার গত ব্লগে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশনের মোমেন্টটা শেয়ার করেছিলাম। তো সেখানে তোমরা অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমাকে শুভকামনা জানিয়েছো। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো কি বলতো, আগের দিনের ব্লগের কমেন্টগুলো সবগুলোই প্রায় একই টাইপের, তো সেগুলো আর কি ডিটেলে পড়লাম না। আর তোমাদের যদি এই ভিডিও রিলেটেড বা আমার সম্পর্কে কিছু জানার থাকে তাহলে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো তারপরে দেখো এখানে ওই যে জলের বোতলগুলো খালি ছিল, তো সেগুলোও ভরে রাখছি। তো কি হয়েছে বলো তো, যেহেতু রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে আর ওই নিমন্ত্রণ বাড়ির জন্য আমরা ওই 1টা 2টোর দিকে বেরোবো, তাই যেহেতু অনেকটা সময় রয়েছে তাই ভাবলাম টাইমটা ওয়েস্ট না করে কাজগুলো গুছিয়ে ফেলি, এতে করে আমারই লাভ হবে। তো এদিকে দেখো যে জল রাখার ট্রেটা ছিল, এটা বেশ কয়েকদিন ধরে এভাবেই ছিল, তো ওটাকেও ক্লিন করে নিলাম। আর সেই সঙ্গে জলের বোতলগুলো জল ভরে সুন্দর করে রেখে দিলাম। আর জানো তো, কাজ করতে করতে এটাই ভাবছি যে আমার এই পরিশ্রম করা ছাড়া এই জলের বোতলগুলো গ্লাসগুলো যদি সুন্দরভাবে এগুলো গোছানো থাকতো তাহলে না জানি কতটাই ভালো হতো। তো তারপরে দেখো এদিকে টেবিলটা ক্লিন করে টেবিল ম্যাটগুলো দিয়ে দিলাম। তো তারপরে দেখো এখন চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরটা একটু ক্লিন করে নেব। তো এই যে জিনিসপত্রগুলো যেহেতু খুব একটা ব্যবহার করা হয় না, তাই আর কি ধুলো পড়ে যায়। আর জানো তো, ওই লকডাউনের সময় থেকেই আমি ইউটিউবে ব্লগ দেখা শুরু করি, আর তখন থেকেই এই ইউটিউব করার সুপ্ত ইচ্ছেটা আমার মনের মধ্যে জাগে। কিন্তু ওই যে বিভিন্ন রকম কারণে সেটা আর করে ওঠা হয়নি। তো আস্তে আস্তে বাবাইও একটু বড় হলো, ওকে স্কুলে দিলাম, তারপরে আর কি একটু সময় সুযোগ বুঝে তারপরে ইউটিউবটা শুরু করলাম। তো তখন অনেকের রান্নাঘর দেখে আমার না ভীষণ ইচ্ছে করতো যে আমারও একটা সুন্দর রান্নাঘর হবে, মডুলার কিচেন হবে। তো সেই ইচ্ছে থেকেই একটু একটু করে রান্নাঘরটাকে সাজাতে থাকলাম। আর কি বলতো, এই যে ক্যাবিনেটগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু আমার বিয়ের আগেই তৈরি করা ছিল। তো সেই জন্য মডুলার কিচেনটা আমার আর তৈরি করা হয়নি। শুধুমাত্র chimney, gas oven, Aquaguard, micro oven এগুলো আমার পছন্দ মতো কেনা হয়েছে। আর এই যে কাউন্টার টপের উপরের মার্বেলগুলো। তারপরে ধীরে ধীরে ইউটিউব করা শুরু করলাম। তো আমাদের যেহেতু একদম প্রথম থেকেই নিচের রান্নাঘরে রান্নাবান্না হয়, তাই আর কি পার্মানেন্টলি নিচেই রান্নাবান্না শুরু করলাম। আর ওই যে যেহেতু কাকিমা কাজ করতে আসে, তো বাসন ধোয়াটাও না এই উপরে বড্ড অসুবিধা হয়ে যায়। সে ওনাকে হয়তো নিচে কলতলায় বাসন নিয়ে যেতে হয়, না হলে ওই ছাদে নিয়ে যেতে হয়। আর এই যে এঁটো কাটা যাই জমা হোক না কেন, সেই সিঁড়ি ভেঙে নিচে গিয়ে তারপরে আর কি সেগুলো ফেলতে হয়। তো এই যে উপরে ঘরের যতটা সুবিধা আছে ততটা কিন্তু অসুবিধাও আছে। তো একজন ভাই বলেছিল যে আমাদের ব্যালকনিটা একটু ঘুরিয়ে দেখাতে। তো দেখো সিঁড়ি দিয়ে উঠতেই সোজা এই ব্যালকনিটা পড়ে। তো এখানে দেখো একটা ওয়াল শোকেস রয়েছে, যার মধ্যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস রয়েছে। আর এইদিকে লাল একটা শিট দেখছো, এটা কিন্তু একটা জানলা ছিল। তো এটাতে কোনো শাটার না থাকায় বৃষ্টির জলগুলো সব ঘরে চলে আসতো। তো বাবা একটা মিস্ত্রি ডেকে এটাকে আর কি করে দিয়েছে। তো তারপরে দেখো এই যে ব্যালকনিতে বেশ কয়েকটা জানলা রয়েছে, তো এটা দিয়ে যথেষ্ট পরিমাণে আলো হাওয়া সবই কিন্তু আসে। আর বাইরের ভিউটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেব।
আর এখানে দেখো আমাদের আয়রনটা রয়েছে, মানে জামা কাপড় সমস্ত কিছু এখানেই আয়রন করা হয়। আর আমার ওই যে ভ্যাপোরাইজারটা রয়েছে। তো স্কিনের জন্য ভ্যাপার নেওয়াটা তো ভীষণ ভালো, তাছাড়াও ঠান্ডা সর্দি লাগলে গলার জন্য কিন্তু আমরা ভ্যাপারটা নিয়ে থাকি। আর এখানে দেখো একটু স্টোরেজ করা রয়েছে। তো তারপরে দেখো ব্যালকনি থেকে আমাদের লিভিং রুমে যাওয়ার জন্য এরকম একটা রাউন্ড শেপের দরজা রয়েছে। আর ওই যে দরজাটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু আমার বেডরুম। আর এই দেখো ব্যালকনি থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম। তো এই যে বাইরে দেখতে পাচ্ছ এটা আমাদের উঠান, আর এইদিকে রয়েছে আমাদের গাড়ির ঘরটা। আর ওই যে লাল লাল দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমাদের তুলসী মঞ্চ। আর এখান থেকে একদম নিচে তাকালে দেখো আমাদের ওই সিঁড়িটা, যেটাতে তোমরা আমাকে মাঝে মধ্যে জল দিতে দেখো। আর এইদিকে দেখো বাড়ির সামনে রয়েছে ঢালাইয়ের রাস্তা, আর তার ওইদিকে রয়েছে বড় একটা পুকুর। আর এদিকে দেখো আমরা যেহেতু আজকে নিমন্ত্রণ বাড়িতে যাব, তাই কিন্তু কাকিমা তাড়াতাড়ি কাজ করতে চলে এসেছে। তো এখন এই জায়গাটাই আমাদের বাসনগুলো ধোয়া হয়। তো যখন আমি Home tour দেবো তখন আরো ভালো করে দেখিয়ে দেবো।
তো এখন ঘড়িতে বাজে ওই 12:30 মতো, আর এদিকে আমার কিন্তু সমস্ত কাজকর্মই গোছানো হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে ফেলি, তাহলে ওই 1টা 1:30টার মধ্যে বেরিয়ে যেতে পারবো। আর সেই সঙ্গে বিছানাটাও একটু গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে করে এসে এই বিছানাতে একটু আরাম করতে পারি।
তো তারপরে দেখো এখানে যে শাড়িটা পরবো শাড়িটা নিয়ে নিলাম, আর কিছু জুয়েলারিও নিয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে রেডি হয়ে নিয়েছি, আর আমার মেকআপটাও কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু দিনের বেলার অনুষ্ঠান তাই কিন্তু খুব বেশি মেকআপ করিনি। তো এখন যেহেতু গরমকাল তার জন্য দেখো একটুখানি সেটিং স্প্রে দিয়ে দিলাম, যাতে করে মেকআপটা একটু লং লাস্টিং হয়। তো এই যে চুলটাকে তো খোলা রেখেছি, তো আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না চুলটা আদৌ খুলে যাওয়া ঠিক হবে নাকি বেঁধে যাওয়া। আর জানো তো আমার সবসময় চুলটা খোলা রাখতেই বেশি ভালো লাগে। তো এদিকে হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, হাজব্যান্ড বললো তোমার যেটা ভালো লাগে সেটাই করো। তো ভাবছি একটা ক্ল্যাচার লাগিয়ে চলে যাই, আর এখন যেহেতু বাইরে গরম হবে তো সেই জন্য ভাবলাম চুলটা বেঁধে রাখাটাই ভালো। তো তারপরে ফাইনালি আমি চুলটা খোলাই রেখেছিলাম, কারণ চুলটা হালকা হালকা ভেজাও ছিল। তো তারপরে একটা ব্যাগ নিয়ে নিলাম। আর আজকে জানো তো সব কিছুই বলতে গেলে একটু ম্যাচিং ম্যাচিং হয়েছে। আমার গলার হার, হাতের শাখা, এমনকি ব্যাগ আর জুতোটাও হোয়াইট কালারের হয়ে গেছে।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর চুলটা খোলাই রাখলাম, আর একটা ক্ল্যাচার নিয়ে নিয়েছি সঙ্গে, যদি অসুবিধা হয় তাহলে চুলটা বেঁধে নেব। তো এই দেখো, তো সবাই বাইরে ওয়েট করছে। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো তারপরে দেখো এখানে সবাই গাড়িতে উঠে পড়বো, আর এদিকে বাবা ঘরেও তালাটা দিয়ে নিচ্ছে। আর আজকে যেখানে যাচ্ছি সেটা হলো আমার শাশুড়ি মায়ের জেঠতো বোনের ছেলের মেয়ের অন্নপ্রাশন। আর জানো তো আমার এই শাশুড়ি মায়ের রিলেটিভদের মধ্যে বন্ডিংটা এত ভালো, মানে এত দূরের সম্পর্ক হলেও সবার সাথে সবার সম্পর্ক কিন্তু ভীষণ ভালো। আর জানো তো আমার শাশুড়ি মায়েরাই যেহেতু 5 বোন, তাছাড়া ওনার জেঠতো কাকাতো বোনেরা ভাইয়েরা রয়েছে,
তো সব মিলে না অনেক বড় ফ্যামিলি। আর ওই যে বললাম সবার সাথে সবার খুব ভালো সম্পর্ক, তাই যে কোনো অনুষ্ঠানেই আমরা কিন্তু সকলে এক জায়গায় হই। তো ওই যে যে দিদিভাই হাই করছে ও কিন্তু আমার মাস্তুতো জা, আর এইদিকে আমার সমস্ত মাসি শাশুড়ি আর এই যে মাস্তুতো জায়েরা রয়েছে। তো তারপরে দেখো এখানে খেতে বসে পড়েছি। তো আমি আর বাবাই প্রথমে বসেছিলাম, আর আমরা উঠলে ওখানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা আর হাজবেন্ড বসবে। তো তারপরে দেখো মেনু কার্ডটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো কি দিয়ে কি রান্না বান্না হয়েছে খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই ছিল পনির পকোড়া, চিকেন পকোড়া, কচুরি, ছোলা, তারপরে ছিল ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, এঁচোড় চিংড়ি, পনির আর এই যে পাবদা মাছের ঝাল, আর সবশেষে ছিল চিকেন আর ফ্রাইড রাইস। তারপরে দেখো এখানে চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আর এই যে ডেজার্টের মধ্যে শেষ আইটেম হলো আইসক্রিম। তো তারপরে দেখো এখানে দিদার সাথে বসে রয়েছি, আর ইনি হলেন আমার হাজবেন্ডের দিদিমা। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এটা হলো একটা রূপোর চাবির গোছা। তো এটা হলো দিদার, দিদা সবসময় কিন্তু এটা শাড়ির আঁচলে বেঁধে রাখে। তো আমি বিয়ে হয়ে এসে থেকেই দেখছি এটা কিন্তু দিদা ব্যবহার করে। আর এই দেখো এখানে কিন্তু 12টা চাবি রয়েছে। তো তারপরে দেখো অনুষ্ঠান তো প্রায় শেষ হয়ে গেছে, লোকজন খাওয়া দাওয়া করে সকলে বাড়ি চলে গেছে। তো এখানে দেখো যার অন্নপ্রাশনে গেছিলাম তার ঠাম্মি আর মা এখানে নাচ করছে। তো একে একে আমার সমস্ত মাসিরা এসে এখানে যোগ দিল। তো আমরাও ভীষণ এনজয় করছিলাম ব্যাপারটা। তারপর জানো তো সবার সাথে কথা বলতে বলতে সবাইকে বাই করতে করতে আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিল। তো তারপরে দেখো আমি আর বাবাই আগে আগে চলে যাচ্ছি গাড়িতে, আর বাবা মা এখনো কিন্তু সকলের সাথে কথা বলছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।